রাজ্যের সকল চাষিদের জন্য বিরাট সুখবর দিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সকল চাষিদের যে প্রিমিয়ার দিতে হতো সেই প্রিমিয়ার আর দিতে হবে না। এখন তার বদলে রাজ্য সরকারই আপনাদের দেবে ২,৫০০ থেকে ৩,০০০ টাকা। প্রতি একর পিছু এই টাকা ধার্য করা হয়েছে। কত একরে আপনাদের কত টাকা দেবে রাজ্য সরকার সে বিষয়ে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে মোদী সরকারের বিরুদ্ধে কৃষকদের যে আন্দোলন, ঠিক তারই মধ্যে এবার মানবিক সিদ্ধান্তে উপকৃত হলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বাজেটে আলু চাষিদের জন্য বড় ঘোষণা করে দিয়েছেন। আলু চাষিদের যে প্রিমিয়ার দিতে হতো সেই প্রিমিয়ার আর বর্তমানে দিতে হবে না। এবং সেখানেই বলা হচ্ছে, মোদী সরকারের বিরুদ্ধে ক্ষোভ যখন রাজধানীর সীমানায় আছড়ে পড়েছে কৃষক আন্দোলন, ঠিক তখনই মমতা সরকারের মানবিক সিদ্ধান্তে উপকৃত হয়েছে বাংলার কৃষকরা। এবারে রাজ্য বাজেটে আলু চাষিদের জন্য বড় ঘোষণা করেছে রাজ্য সরকার। আলু চাষিদের বিমার জন্য আগে কৃষকদের ৩% হারে প্রিমিয়ার দিতে হতো, এবার আর প্রিমিয়ারের এই সামান্য টাকাও তাদের দিতে হবে না। এবার থেকে সেটাও দেবে রাজ্য সরকারই। আর এর জেরে প্রতি বছর প্রান্তিক কৃষকদের এক একর পিছু ২,৫০০ থেকে ৩,০০০ টাকা খরচ কমবে বলে জানিয়েছে শীর্ষ আধিকারিকরা। ২০১৯ সালে বাংলার শস্য বিমা চালু করেছিল রাজ্য সরকার। প্রথম থেকেই আলু ছাড়া সমস্ত ফসলের ক্ষেত্রেই চাষিদের জন্য বিমার সম্পূর্ণ প্রিমিয়ার দেয় রাজ্য। তবে আলুর ক্ষেত্রে এমন ব্যবস্থা ছিল না। এর জন্য প্রায় ১৪ থেকে ১৫% হারে প্রিমিয়ার দিতে হতো সমস্ত চাষিদের। প্রথমে ৪.২৫% দিতে হতো চাষিদের, বাকিটা দিত রাজ্য সরকার। পরবর্তীকালে কৃষকদের ওপরে বোঝা কমাতে সেটাকে ৩% করা হয়েছিল। এবার কৃষকদের আর কিছুই দিতে হবে না, প্রিমিয়ারের পুরোটাই বহন করবে রাজ্য সরকার। অথচ প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় আলুর ক্ষেত্রে ৫% হারে চাষিদের প্রিমিয়ার দিতে হয় বলে জানা গিয়েছে প্রশাসনিক সূত্রে। ঠিক সেই কারণেই কেন্দ্রীয় প্রকল্প নিয়ে কৃষকদের মধ্যে যথেষ্ট ক্ষোভ রয়েছে বলে রাজ্য আধিকারিক জানিয়েছেন। এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তে রাজ্যের প্রকল্পের প্রতি চাষিদের আগ্রহ আরও বাড়বে বলে জানিয়েছে নবান্ন। এই বিষয়ে জানতে চাওয়া হলে রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, বিগত ১৩ বছরে রাজ্যের কৃষকদের জন্য একাধিক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফলে কৃষকদের আয় ৩ গুণ বেড়েছে। রাজ্য সরকারের আলু চাষের সম্পূর্ণ প্রিমিয়ারে দেওয়ার সিদ্ধান্তে চাষিরা ব্যাপকভাবে উপকৃত হবেন। হুগলির তারকেশ্বরের আলু চাষি গৌতম কুণ্ডু জানিয়েছেন, প্রিমিয়ারের টাকা দিতে হবে না, এটা খুবই স্বস্তির ঘোষণা। সেই টাকা চাষের অন্য কাজে লাগানো যাবে। তাহলে বর্তমানে যারা যারা আলু চাষ করছেন তাদের কিন্তু আর একটা টাকাও প্রিমিয়ার দিতে হবে না। যেটা বর্তমানে ৩% দিতে হতো সেই টাকাটাও বহন করবে রাজ্য সরকার। এতে আপনাদের অনেক টাকাই সাশ্রয় হবে। এতে আপনাদের ২,৫০০ থেকে ৩,০০০ টাকা সাশ্রয় হবে বলে জানা গেছে। এবং সেই টাকা আপনারা ফসলে অনেক কীটনাশক বা সরঞ্জাম কেনার জন্য কাজে লাগাতে পারবেন। তাতে আপনাদের আলু ফসল আরও ভালো হবে বলে মনে করছে নবান্ন তরফ থেকে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।